ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো পাতা খেলার বিদ্যা এটা হচ্ছে হলো মনষার ভরণ ওঠানো। এরম করে পাতা এরম করে এরম করে নাচবে, এটা হলো মনষার ভরণ ওঠানো। তো কিভাবে কি করবেন আপনাদেরকে বলে দেই। এক ঘটি পানি নেবেন, পানি নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন। শ্যামকালা কালিয়া তোকদমুই চালিয়া চামের দই লোয়ার ডাং হস্তেল করিয়া তোলা রাশির শরীরে মনষার ভরণ ওঠা না উঠাবো, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো। তো মন্ত্রটি বারো ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে সাতবার মন্ত্র পাঠ করবেন এবং সাতবার ফুঁক দিবেন। দেওয়ার পর তুলা রাশির শরীরে ছিটাই দিবেন এবং মন্ত্রটা পাঠ করবেন। আল্লাহর রহমতে আর মনষা ভরণ উঠে যাবে। এটাকে বলা হয় সাপাজিন। ওই সাপাজিনের ভরণ উঠে যাবে। উঠে যাওয়ার পরে আপনারা পাতা খেলাধুলা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।